নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আশা করব ভিডিওটা দেখে ভালো লাগবে। তো চলুন বলি, বহুদিন আগের এটা কিন্তু ভিডিও, তো সেই ভিডিও আজ শেয়ার করছি।
পাঁচটার মতো হবে। এই কি বলবো এটা, আমরা তো বলি বনকুল।
আমি গেছিলাম মেয়েকে আনতে, আসার পথে এই কুল নিয়ে এসেছি।
বেশ পেকে গেছে, গাছ থেকে পেড়ে নিয়ে এসেছি।
ছোটোবেলায় আমার মা বাবা বা বড়দের দেখেছি আমাদের বারণ করতো এই কুল খাবি না, সরস্বতী পুজোর পরে খাবি, যদি সরস্বতী পুজোর আগে খাস তাহলে কিন্তু পরীক্ষায় ফেল করবি।
আসার পথে একটা গাছে খুব হয়েছে কুল, তো সেখানে বাচ্চাগুলো পাড়ছিল, তারপর আমি সাথে একটু হাত লাগিয়ে পেড়ে নিয়ে নিয়ে চলে এসেছি।
যাই হোক, এই কুলটাকে আমরা বরকুল বলি, আপনারা কি কুল নামে বলেন অবশ্যই কমেন্ট করবেন।
মাখলে নুন দিয়ে লঙ্কা দিয়ে অনেকটাই
তো আজ নিয়ে এসে নুন আর লঙ্কা দিয়ে মেয়েকে খাবো।
খেতে কিন্তু খুব ভালো লাগে। মামা তুমি এটা খোলো, আমার হাতেও আছে এটা।
তো দেখুন, এখন যাচ্ছি মেয়েকে আনতে। মেয়ে গেছে পড়তে, সকালবেলা ওর বাবা দিয়ে এসেছিল। আর আমি সকালবেলা বাড়ির সমস্ত কাজ শেষ করে, রান্না শেষ করে এখন চলে যাচ্ছি মেয়েকে আনতে। এই কটা হবে, সাড়ে নটার মতো হবে। তো এই আর বেশি দূরে নয়, পাঁচ সাত মিনিট হাঁটলেই ওই পড়তে যাই আমার মেয়ে, ওখান থেকে নিয়ে আসবো। নিয়ে এসে ওকে স্নান করিয়ে রেডি করে খাইয়ে তারপর ওকে আবার স্কুলে মানে পাঠাবো, বাবাই নিয়ে যাবে। তো সকালবেলা কিন্তু কাজ থাকে, বাড়ির তো কাজ কখনোই শেষ হয় না, কাজ করলে কিন্তু মানে করাই যায়। পরিষ্কার পরিচ্ছন্ন, কাচাকুচি, রান্না বান্না অনেক কিছুই থাকে। তো হাউস ওয়াইফ বলে কি বাড়ির কাজ থাকে না, কাজ কিন্তু যথেষ্টই থাকে। তো যাই হোক, তারপরে এই মেয়েকে নিয়ে চলে এলাম। আসার পথে একটা ডাব এনেছিলাম। মেয়েও খুব এখন ব্যস্ত, মানে ওর একটু খাওয়ারও ঠিকঠাক মানে টাইম পায় না সকালবেলাটা। দেখেছেন তো, ওকে নিয়ে এসেছি আর এখন ওর হাতে ধরিয়ে দিয়েছি ডাব। আর ওদিকে ও বইগুলো বেছে নিচ্ছিল যেগুলো ওর স্কুলের রুটিনে রয়েছে, তো সেগুলো নিয়ে নেবে। তো ও কি করে, কিছুটা বই যেগুলো প্রয়োজন সেগুলো ব্যাগে ভরে নেবে আর বাকিটা ওই খাটে পড়ে থাকবে। সকালবেলা ঘর গোছানো হয়ে গেছে, হ্যাঁ মানে বিছানা গুছিয়ে নিয়েছি। তো সে আবার এসে এলোমেলো করবে ওগুলো, ও বেরিয়ে গেলে আমাকে আবার গোছাতে হবে, এটাই।
এই তো এই খাতাগুলোতে নাম রোল নাম্বার কিচ্ছু নেই।
ওটা নতুন বার করে।
নাম রোল নাম্বার আগে লিখে নে, খাতা হারিয়ে যাবে। দিয়ে এসে বলবি খাতা নেই, খাতা কিনে দাও।
তারপর দেখুন, মেয়ের সেবা হলো, হাজব্যান্ডের সেবা হলো। সকালবেলা রান্না বান্না থেকে টিফিন থেকে সব কমপ্লিট করে বাড়ির কাজ শেষ করে এখন বাজে কটা জানেন তো, এই একটা মতো হবে। তো এখন এসে গেছি পার্লারে, আশা করি বুঝতে পেরেছেন। তো পার্লারটা একদম আমার বাড়ির পাশেই রয়েছে। আমার না খুব মাথাটা যন্ত্রণা হয়, তো আমি ভাবলাম এবার চুলে একটু মানে হেয়ার স্পা করাবো, মাঝে মাঝেই করাই। হ্যাঁ, তো ভগবান চুলটা দিয়েছে সুন্দর, তো চুলটাকে রাখার চেষ্টা করি। সাথে না আমার খুব মাথাটা ধরে, আর ওই জন্য চলে গেছিলাম পার্লারে হেয়ার স্পা করাতে। আর এই পার্লারে ওই যে যে করিয়েছে সে খুব ভালোই করায় এবং ভালো করেছেও।
তো যাই হোক, আর কথাটা হলো কি বলুন তো, নিজেকে না একটু তো ভালোবাসতেই হবে। সংসারে যা কাজ থাকুক, যত চাপ থাকুক, নিজেকে একটু যদি সময় না দেওয়া যায় বা নিজেকে যদি একটু যত্ন না করা যায়, তাহলে না মানে জীবনটা মনে হয় কিছুই মানে শেষ, কিছুই নেই। তো তাই একটু নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে যত্ন করতেই হবে। তো যাই হোক, মাঝে মাঝে আমি যাই পার্লারে। তো আজ গেছিলাম, গিয়ে হেয়ার স্পা করিয়েছি, খুব সুন্দর করিয়েছে জানেন তো। মানে নতুন পার্লারটা খুলেছে, আগে ওই জায়গায় পার্লার ছিল, কিন্তু এখন একটা ওনারটা অন্য কেউ হয়েছে। তো সে কিন্তু খুব সুন্দর যত্ন করেই কাজগুলো করে এবং ব্যবহারটাও খুব সুন্দর। তো যাই হোক, এখন তো আমার করা হয়ে গেছে হেয়ার স্পা, সুন্দর খুব ভালো মানে সার্ভিস দিয়েছে। তো যাই হোক, এবার আমি বললাম ওই একটার সময় ঢুকেছিলাম পার্লারে, এবার শেষ শেষ হতে হতে আমার প্রায় চারটে বেজে যায়। আর এদিকে আমার মেয়ের স্কুল ছুটি হবে, তো আর এখন বাড়ি যাব না, এখান থেকে একদম বেরিয়ে যাব মেয়ের স্কুলে।
ড্রয়িং খাতা কে কিনতে বলেছে?
আর এদিকে দেখুন, এটা হলো তার পরের দিন, আমার মেয়ের স্কুলে এই চাঁদমালা প্রজেক্ট রয়েছে। তো এগুলো কিন্তু মেয়ে আমার স্কুলে বসে ম্যামের সামনে করেছে। তো আজ আছে তার ফাইনাল, তবুও কিছু কিছু কাজ বাকি আছে। আজকে একটা ক্লাসে ও কাজ করবে, কিন্তু খুব সুন্দর করেছে দেখুন, চাঁদমালা বানিয়েছে নিজে একা, সত্যি অসাধারণ হয়েছে, দেখতে থাকুন।
বসে এগুলো করতে হয়। তো মেয়ে আমার এখন রেডি হয়ে নিয়েছে, এই যে স্কুলে যাবে, এটা নিয়ে যাবে। তো এটা একটা কোনো বড় ব্যাগে দিতে হবে। মামা এটা ধরো, তুমি সামনের দিকে যাও। হুম, এইটা ধরো, দাঁড়াও আর একটু এদিকে আসো।
দাঁড়া দাঁড়া,
হুম, দেখো খুব সুন্দর হয়েছে। এই যে হাঁস, এটা ও নিজে একা বাড়িতে বসে করেছে, বাড়িতে বসে করেনি সরি, ও এটা স্কুলে বসে করেছে। হ্যাঁ, ম্যামেদের সামনে তিনটে ক্লাস মিলে ও এটা করেছে। তবে এখনও কমপ্লিট হয়নি, অনেক কাজ বাকি আছে। এগুলো দিয়ে দেয় দেখার পর, তারপরে আরও ভালো করে দেখাবো। তার কি কি করার বাকি আছে বলো?
এখানে ফুল লাগানো বাকি আছে এই তিনটে জায়গায়, আর নিচে ডিজাইন
হুম, তারপর নিচে ডিজাইন দিলে কমপ্লিট হয়ে যাবে। খুব সুন্দর লাগছে, ঠিক আছে। এবার মেন হচ্ছে এটা একটা বড় জায়গায় দিতে হবে, তা নয়তো কাগজ তো, এগুলো সব কাগজে মুড়ে যাবে।
মরে যাবে।
হুম, ঠিক আছে। তা প্লাস্টিকের মধ্যে কেমন হচ্ছ?
বেরোনোর সময়
হুম, প্লাস্টিকের মধ্যে ওটা যাতে মুড়ে না যায়, সাবধানে নিয়ে যাবি। হ্যাঁ ঠিক আছে, যাও।
তো মেয়ে তো বেরিয়ে গেল, তারপর আবার সেই আমাকে বিকেলবেলা গিয়ে নিয়ে আসতে হয়েছিল। তো আজ লুচি করেছিলাম। তো এই কয়েকদিন আগে একটা ভিডিও পোস্ট করলাম, তো তাতে বলেছিলাম স্মার্ট বাজারে গিয়ে একটা ছোট্ট কড়া এনেছিলাম। তো সেই কড়াটা এই যে এখন লুচি ভাজছি, বেশ সুন্দর হয়েছে। ছোট্ট কড়াই তো বেশ বেশ ভালো হয়েছে।